আপনার পাঁচ বোন আপনি সবার ছোট আপনার ওই বোন গুলা কি বিয়ে সাদে হয়ে গেছে সবারই সবার বিয়ে হয়ে গিয়েছে সবার বিয়ে হয়নি আপনার বাবা বর্তমানে কি করছেন ও আচ্ছা আচ্ছা ঠিক আছে যেহেতু আপনার বাবা বিছানায় পড়া আপনার বড় কোনো ভাই নেই তাহলে আপনার সংসারটা কিভাবে চলছে চলছে মানে কোন রকম টেনে চলছে আচ্ছা ঠিক আছে আপু আপনি বর্তমানে তো পর্দা করে ভিডিও করছেন আপনি আমাকে অফ ক্যানা অফ ক্যামেরাতে বলেছেন যে আপনি পর্দা করেন এবং কি আপনার চেহারাটা তাকেই দেখাতে চান যিনি আপনাকে বিয়ে করবে এবং একমাত্র আপনার জীবনসঙ্গীকে আচ্ছা ঠিক আছে আপু আপনার সিদ্ধান্ত ভালো প্রত্যেকটা মুসলিম নারীকে আপনার মতো এরকম সিদ্ধান্ত নেওয়া উচিত কারণ পুরুষ যদি আপনাকে দেখে সেটা পাপ হবে তাই তো আচ্ছা ঠিক আছে আপনার সমস্যা নাই তো আপনি আমাদের ক্যামেরার সামনে আসছেন একটা ভালো জীবনসঙ্গীর আসে যিনি আপনাকে বিয়ে করবে হুম তো যিনি আপনাকে বিয়ে করব ওনার বয়সটা কেমন হতে হবে আচ্ছা মন মানসিকতা হচ্ছে আসল হ্যাঁ আচ্ছা কোনো বিষয় না আপনি চাচ্ছেন যে একটা ভালো জীবনসঙ্গী হ্যাঁ আচ্ছা আমরা এই ভিডিও পাবলিক করার পর তো দেশ থেকে প্রবাস থেকে অনেক প্রবাসী ভাই দেশি ভাই আপনাকে নক করবে বিয়ে সাথে করার জন্য অনেকে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর হয়ে যায় আবার অনেকের স্ত্রী চলে যায় মারা যায় বাচ্চা হয় না এটার জন্য অনেকে দ্বিতীয় বিয়ে করতে চায় কেউ যদি আপনাকে তার দ্বিতীয় স্ত্রী বানাতে চায় আপনি কি হবেন ছেলে বিয়ে করা যায় না সে যদি আমাকে যদি দেয় তাহলে করবে একটা ছেলে চারটা বিয়ে করা যায় হ্যাঁ ইসলামের দৃষ্টিতে একটা পুলিশ তার চলার মতো সামর্থ্য থাকে হ্যাঁ আচ্ছা ঠিক আছে আপনি আপনি সুন্দর কথা বলেছেন তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে কেন আপনার ব্যক্তিগত কোনো ফোন নেই ও আচ্ছা ঠিক আছে তো সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লে নাম্বার এই নাম্বারটা হচ্ছে আমাদের নাম্বার ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার এই নাম্বার হোয়াটসঅ্যাপ খোলা আছে যদি কোনো ভাই অথবা কোনো ব্যক্তি এই জেরিনের সঙ্গে যোগাযোগ করতে চান অথবা এই অসহায় মেয়েটির দায়িত্ব নিতে চান তাহলে এই নাম্বারে ওনার একটা স্ক্রিনশট মারি পাঠিয়ে দিয়ে আমাদের সাথে ভয়েস করবেন আমাদের প্রতিনিধিরা আপনার সাথে যোগাযোগ করবে কেউ যত ভিডিও কল ভিডিও কল দিয়ে বিরক্ত করবেন না তাহলে আমি ব্লক মারতে বাধ্য হবো আচ্ছা ঠিক আছে জেনে নাপ নামাজকালাম তো অবশ্যই পড়েন নামাজকালাম পড়েন আর আপু আপনাকে যিনি বিয়ে করবেন ওনা ওনার কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে আপনি যেহেতু ইন্টার পাস করেছেন শিক্ষাগত ডাজেন্ট ম্যাটার একটা কথা আছে না পুরুষোনা আনতে হলে ভালো সেটা আমি জানি অনেক মেয়েরাই বলে তো যাই হোক আপনি চাচ্ছেন না যে আপনাকে যিনি বিয়ে করবে শিক্ষাগত যোগ্যতার কোনো বিষয় না হ্যাঁ আচ্ছা ঠিক আছে ওনার যদি একটা বাচ্চা কাচ্চা থাকে উনি যদি আপনার সমস্যা নেই আপনি তো অবিবাহিত যদি বিবাহিত কোনো পুরুষের বাচ্চা থাকে আপনি কি সৎমায়ের মতো আচরণ করবেন নাকি এটা কি মন থেকে বলছেন নাকি এমনিতে বলছেন মন থেকে বলছেন আচ্ছা যদি স্বামীর বাবা মা থাকে হচ্ছে ওনাদের কি কি মানে শ্বশুর শাশুড়ির মতো দেখবেন নাকি নিজের বাবা মায়ের মতো দেখবেন নিজের বাবা মায়ের দেখবেন আমারও তো বাবা মা আছে আচ্ছা ঠিক আছে এটা একটা কথা আছে কি মনে করেন যদি শ্বশুর শাশুড়ি কে আপনার নিজের বাবা মায়ের মতো দেখেন একদিন আপনি শ্বশুর মানে শাশুড়ি হবেন আপনাকেও আপনার মানে সন্তানের ওয়াইফ মানে ওর বউ আপনাকেও মনে করেন নিজের মায়ের মতো দেখবে আজকে আপনি যেরকম যার সাথে ব্যবহার করবেন কালকে আপনার জন্য সেরকমটাই থাকবে আচ্ছা ঠিক আছে তাহলে যে আপু আপনি ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার জন্য শুভকামনা আসসালামু আলাইকুম